আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের রসায়নের শর্ট সিলেবাস নিয়ে কথা বলবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সেহেতু শেষ পর্যন্ত ক্লাসে দেখার আমি অনুরোধ করব। আর ভিডিওটা লাইক করে সুন্দর কমেন্ট করে সাথে থাকবে। আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য এই অধ্যায়গুলোর উপর ক্লাস নিয়ে আসবো। তাহলে চলো গুরুত্বপূর্ণ কোন কোন অধ্যায়গুলো আমাদের সিলেবাসে আছে আমরা দেখে নেই। মাত্র ছয়টি অধ্যায় আছে, দেখো আমি তোমাদের জন্য মার্ক করে রেখেছি। প্রথমে তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, অধ্যায় পাঁচ রাসায়নিক বন্ধন, অধ্যায় ছয় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, অধ্যায় সাত রাসায়নিক বিক্রিয়া, তারপরে আছে অধ্যায় এগারো খনিজ সম্পদ জীবাশ্ম। এই মোট ছয়টি অধ্যায় তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার জন্য সিলেবাসে রাখা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ এই ছয়টা অধ্যায় তোমরা সারা বছর পড়ালেখা করবা। এখন থেকে এই বই সংগ্রহ করে এই ছয়টা অধ্যায় ভালোভাবে পড়ালেখা শুরু করো এবং স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো তোমরা আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। তাহলে তোমরা শুরু থেকে ক্লাসটা ভালো করে দেখো, বুঝে নাও এবং আমাদের সাথে থাকো। পর্যায়ক্রমে আমরা তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্রেনে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।